নতুন পুরাতন সকল কবিতার পালকের ভিতরে সবসময় প্রশ্নটাই থাকে যে কি খাওয়ালে কবিতার বেশি বেশি ডিম বাচ্চা করবে এবং কোন জাতের কবিতার বেশি ডিম বাচ্চা করে তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব যেহেতু দুইটি বিষয় নিয়ে আলোচনা করবো কি খাওয়ালে কবিতার বেশি বেশি ডিম বাচ্চা করে এবং কোন জাতের কবিতায় বেশি ডিম বাচ্চা করে সেহেতু ভিডিওটি একটু বড় হতে পারে সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে অবশ্যই উপকৃত হবেন এই ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। যে জাতের কবুতর বেশি ডিম বাচ্চা করে এই বিষয়ে আজকের এই ভিডিও আর বিস্তারিত আলোচনা করা হবে। আমি আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম গিরিবাজ জাতের কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করে। এ সম্পর্কে আজকে বিস্তারিত কিছু আলোচনা করব। গিরিবাজ কবুতর অনেক জাতের রয়েছে বিশেষ করে গিরিবাজ কবুতরগুলোই স্ট্রং হয়। কবুতরের সবচেয়ে ভালো খাবার কি এ সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করা হবে নতুন পালনকারী ভাই জন্য আজকের আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই আশা করব আজকে এই ভিডিওটি পুরোটা মনোযোগ সহকারে দেখবেন যাতে করে আপনার কবুতর সুস্থ এবং সুষম খাদ্য খেতে পারে তো প্রথমে আলোচনা করি কোন জাতের কবুতর বেশি ডিম বাচ্চা দেয় যে যাতে কবুতার বেশি ডিম বাচ্চা করে এই বিষয়ে আজকের এই ভিডিও আর বিস্তারিত আলোচনা করা হচ্ছে যারা নতুন কবুতার পালন করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কবুতার হবে গিরিবাজ যদি অরিজিনাল গিরিবাজ কবুতার হয় তাহলে তা থেকে খুব দ্রুত ডিম বাচ্চা পাওয়া সম্ভব এবং অধিক লাভজনক কবুতার হচ্ছে গিরিবাজ কবুতার গিরিবাজ কবুতারের বৈশিষ্ট্য গিরিবাজ হচ্ছে ছোট এবং তার লম্বা টাইপের হয় তাদের পালক খুব স্ট্রং হয় তারা তারা ভালো পারে উঠতে ডিম বাচ্চা বেশি করে গিরিবাজের বাচ্চা মোটা তাজা হয় গিরিবাজ কবুতরের ঠোঁট বাটি হওয়ার কারণে তারা খাবার খেতে পারে বেশি গিরিবাজ কবুতর তাদের বাচ্চাকেও বেশি বেশি খাবার খাওয়াতে পারে গিরিবাজ কবুতরের চোখ দেখতে আলাদা হয় এবং অন্য কবিতার থেকে অনেক পার্থক্য থাকে তাদের চোখের ভিতরে গ্রিবাস কবুতার বিভিন্ন ধরনের কৌশল দেখাতে পারে গিবাস কবুতার শূন্যের উপরে উঠে বাজি দিতে পারে গিবাস কবুতার অনেক উপরে উঠে অনেকক্ষণ উঠতে পারে গিহিবাস কবুতার স্ট্রং হওয়ার কারণে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি কিছু কিছু স্পেশাল গিবাস কবুতার আছে তাদেরকে রেস করানো হয় এবার আসি কবুতারকে কি খাবার খাওয়ালে কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করবে এবং সুস্থ থাকবে অনেকে কবুতারকে শুধু ধান খাওয়াই এভাবে ধান খাওয়ানোর পরে অনেকেই কমেন্ট করে ভাই আবার কবুতারের ডিম আমার কবুতার ডিম দিচ্ছে না এগুলো মূলত হয় কবুতরের খাবারের কারণে যদি পুষ্টিকর খাবার না দেন তাহলে অবশ্যই কবুতর ডিম বাচ্চা ভালো করবে না অনেকেই দেখেন যে আবার মিক্স খাবার খাওয়ান এখানে ধান গম ভুট্টা সরিষা কলাই ইত্যাদি মিক্স করা থাকে অনেকে এই খাবারটা খাওয়ায় মিক্স খাবার কবুতরকে খাওয়ালে কবুতরটা স্ট্রং থাকে বেশি এবং সুস্থ থাকে বেশি কারণ মিক্স খাবারে অনেক ধরনের খাবার থাকে এবং মধ্যে পুষ্টিকর খাবার থাকে যেমন গম ভুট্টা এগুলো পুষ্টিকর খাবার সরিষা কলা এগুলো পুষ্টিকর খাবার এইগুলা খাবার কবুতরকে খাওয়ালে কবুতর স্ট্রং থাকবে এবং খুব অল্পতেই ডিম বাচ্চা দেবে ডিম থেকে যে বাচ্চা উঠবে সেই বাচ্চাগুলোও স্ট্রং হবে তো আজকের ভিডিওটি পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর যদি ভিডিওটি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সাথেই থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ